মালদা উত্তরে আবারও ফুটল গেরুয়া শিবিরের পদ্ম, আর মালদা দক্ষিণে মজবুত হল কংগ্রেসের হাত। 4 জুন মঙ্গলবার ভোট গণনার মধ্য দিয়ে শেষ হল অষ্টাদশ লোকসভা নির্বাচন প্রক্রিয়া। গত 19 এপ্রিল থেকে শুরু হয়ে 7 দফায় গত 1 জুন শেষ হয় লোকসভা নির্বাচন। 4 জুন মঙ্গলবার ছিল সারা দেশের সঙ্গে মালদার দুই কেন্দ্রেও ভোট গণনা। মালদা জেলায় দুটি লোকসভা কেন্দ্র, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ। মালদা উত্তরের গণনা কেন্দ্র ছিল মালদা কলেজ, আর মালদা দক্ষিণের গণনা কেন্দ্র ছিল মালদা পলিটেকনিক কলেজ। মালদা উত্তরে অন্যতম প্রার্থীদের মধ্যে ছিলেন বিজেপির খগেন মুর্মু, তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং কংগ্রেসের মোস্তাক আলম। আর মালদা দক্ষিণ কেন্দ্রের অন্যতম প্রার্থীদের মধ্যে ছিলেন কংগ্রেসের ঈশা খান চৌধুরী, বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী এবং তৃণমূলের শাহনওয়াজ আলী রাইহান। টানটান উত্তেজনার মধ্য দিয়ে এদিন সকালে গণনা পর্ব শুরু হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীর প্রাপ্ত ভোটের সংখ্যা 1 লক্ষ ছাড়াতেই কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। আবির উড়িয়ে বাজনা বাজিয়ে কংগ্রেসের কর্মী সমর্থকরা উৎসবের মেজাজে নেমে পড়েন রাস্তায়। অন্যদিকে উত্তর মালদা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাপ্ত ভোটের সংখ্যা 60,000 ছাড়াতেই বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। মালদা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপির বিজয়ী প্রার্থী খগেন মুর্মু আবারও তার কেন্দ্রে জয়ী হওয়ায় খুশি। ভোটের ফলাফল প্রসঙ্গে কি বলেছেন খগেন মুর্মু শুনব।
না, জয় কতটা কঠিন ছিল এবং কি প্রতিক্রিয়া আপনার?
জয়ের কোনো কঠিন ছিল না।
দেখে দেখে
আমাদের মালদা উত্তরের সমস্ত আমাদের যে দেবতুল্য সমস্ত ভোটার, 14 লক্ষ মানুষ যারা ভোট দিয়েছেন, 18 লক্ষ মানুষ আমাদের দেবতুল্য ভোটার যারা ভোটের জন্য সবাই এই যে নির্বাচন চলাকালীন 1.5 মাস ধরে যেভাবে তারা বিভিন্ন রাজনৈতিক দলের মানুষের কথা তাদের শুনতে হয়েছে।
বুম ঢেকে গেল।
আমাদের সমস্ত দেবতুল্য যারা আমাদের কার্যকর্তা আছেন, পদাধিকারী আছেন, আমাদের জেলা সভাপতি এখানে আছেন, যে আমাদের উজ্জ্বল দত্ত সহ আমাদের সমস্ত কার্যকর্তা, আমাদের রাজ্যের মাননীয় আমাদের প্রদেশ সভাপতি সহ আমাদের রাষ্ট্রীয়
দাদা এদিকে ঘুরে বলেন।
দাদা, কিভাবে মনে হচ্ছে কি কিভাবে জয়টা এলো?
সভাপতি এবং সবাই সকলে মিলে যেভাবে এখানে আমাকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাকে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে মনোনীত করেছিলেন, সেই জন্য তাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ এবং সমস্ত মানুষের কাছে আমি কৃতজ্ঞ। 2019-এ যেভাবে আশীর্বাদ করেছিলেন ঠিক একইভাবে আমাকে আশীর্বাদ দিয়েছেন, আমি সেই জন্য কৃতজ্ঞতা জানাই।
খোকনদা, খগেনদা, আপনাদের প্রার্থীকে মারধর করা হচ্ছে, কি বলবেন?
আমরা আজকে এখানে যে কিছু ছোটোখাটো ঘটনা অনেক সময় ঘটে থাকে, আমি এই জয়টাকে সবসময় মনে করি আমাদের মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত মানুষের জয়, পশ্চিমবঙ্গবাসীর জয়, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির তার জয় এবং ভারতীয় জনতা পার্টির জয়।
খগেনদা, এই জয়টা কাকে উৎসর্গ করছেন?
রাজ্যে অনেক বড় বড় নেতৃত্ব আপনাদের হেরে গিয়েছেন, ফল খারাপ হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার লড়াই কতটা কঠিন ছিল কি বলবেন?
নির্বাচনে যখন আমরা নামি, আমাদের মানুষের যে ম্যান্ডেট, সেটাকে আমরা সবসময় মেনে চলি। অর্থাৎ মানুষ যা সিদ্ধান্ত করবেন, মানুষের সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা সেই জন্যেই যে কে কোথায় হারছেন, কে জিতছেন, সেটা আমাদের কাছে বড় প্রশ্ন না। আমাদের কাছে হচ্ছে এটাই একটা আমাদের যে আমরা কতটা কাজ করেছি, কতটা মানুষের পাশে থেকেছি, মানুষ কতটা আমাদের প্রতি ভালোবাসা তারা দেখিয়েছেন, কত আগ্রহ প্রকাশ করেছেন, সেটা আমরা আজকে এই নির্বাচনের ভেতর দিয়ে আমাদের কাছে এটা একটা যে শিক্ষণীয় বিষয়, যে আরও বেশি মানুষের কাছে আমাদের যাওয়া দরকার, আরও বেশি জনসংযোগ তৈরি।
কবে দিল্লি যাচ্ছেন? কবে দিল্লি দিল্লি কবে যাচ্ছেন?
পুনরায় জিতলেন, অগ্রাধিকার কি আপনার?
দিল্লি
কোন কোন বিষয়ের ওপর গুরুত্ব দেবেন আপনি এবার?
নির্বাচনের সময়তে যে সমস্ত কথাগুলো মানুষের কাছে তুলে ধরা হয়েছে পার্টির পক্ষ থেকে, এবং আমি এই এলাকার বিগত দিনের একজন সাংসদ হিসেবে যে সমস্ত বিষয়গুলো মানুষের যে আগামী দিনের সমস্যা দূর করবার জন্য আমার পক্ষ থেকে যে সমস্ত তাদের সহযোগিতামূলক যে কাজগুলো করার কথা আমি বলেছি, যেমন গঙ্গা ভাঙন একটা সমস্যা, এটা বড় সমস্যা। রাজ্য সরকারের যদি সহযোগিতা থাকে অবশ্যই গঙ্গা ভাঙন রোধ হবে। আমার এখানে একটা এয়ারপোর্ট, এটা দীর্ঘদিনের চাহিদা এখানকার মানুষের এবং খুবই প্রয়োজন। এটা যদি রাজ্য সরকারের সহযোগিতা থাকে নিশ্চয়ই এটা হবে। এই ব্যাপারে তো রাজ্য সরকারকে এগিয়ে আসতে হবে। আমার এখানে নবোদয় বিদ্যালয় খুবই দরকার। আমার এখানকার একটা চিকিৎসার জন্য এইমসের মতো একটা আমাদের বড় ধরনের চিকিৎসার সুবিধার জন্য একটা হাসপাতাল দরকার, ঠিক এইমসের আদলে হওয়া দরকার। এইগুলো একটা আমার এখানকার নির্বাচনের সময়তে মানুষের কাছে এইগুলো আমি তুলে ধরেছি।
দিল্লি কবে যাচ্ছেন? দিল্লি দিল্লি কবে যাচ্ছেন?
আপনার বিরোধী প্রার্থী বলছিলেন 1.5 লক্ষ ভোটে জিতবেন তৃণমূল।
এখনও দিল্লি যাওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি।
আপনার
তৃণমূল বলছিল 1.5 লক্ষ ভোটে জিতবে, সেলিব্রেশনও
প্রথম থেকে।
আমি আজকে কাউকেও কটাক্ষ করতে চাই না।
করেছেন।
যে যারা ভোট দিয়েছেন তারাও হচ্ছে আমার ভোটার, তাদেরও আশীর্বাদ আমার আছে। আর যারা ভোট দেননি তাদের আমার আশীর্বাদ তো অবশ্যই আছে। আমি সেই জন্য কাউকে কটাক্ষ করতে চাইছি না। আমরা আজকে এই যে একটা জয়, এটা মানুষের জয়, আমাদের।
ঠিক আছে।
সেই জন্যেই যারা আমাকে কিছু হয়তো কটু কথা বলেছেন, কটাক্ষ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের এটাই মনে হয়েছে, সেটাই তাদের মনে হয়েছে এইভাবেই যে একজন বিরোধী একজন প্রার্থীকে এভাবে বলা দরকার। আমি ঠিক সেইভাবে আমি কাউকে কোনোরকমভাবে তার প্রতি আমার কোনো ক্ষোভ নাই, দুঃখ নাই, আমার তার প্রতি কোনো রাগ নেই।
জয়টা কি প্রত্যাশিত?
তবে মালদা উত্তর ও দক্ষিণ দুই কেন্দ্রেই বিজয়ী প্রার্থীদের শংসাপত্র পেতে দেরি হওয়ায় গণনা কেন্দ্রের ভেতরেই অপেক্ষা করেন বিজয়ী প্রার্থীরা, আর গণনা কেন্দ্রের বাইরে অপেক্ষা করেন বিজয়ী প্রার্থীদের উৎসুক কর্মী সমর্থকরা। কমিশনের পক্ষ থেকে বিভিন্ন প্রক্রিয়া মেনে জয় পরাজয়ের ব্যবধানের সঠিক হিসেব করেই শংসাপত্র দেওয়া হবে বলে জানা গিয়েছে। ওয়াকিবহল মহলের মতে, জয়ের ব্যবধান যাই হোক, উত্তর মালদায় বিজেপি এবং দক্ষিণ মালদায় কংগ্রেসের কাছে তাদের আসন ধরে রাখা একটা বড় চ্যালেঞ্জ ছিল। আপাতত সেই চ্যালেঞ্জ ধরে রাখতে পেরে খুশি দুই কেন্দ্রের বিজয়ী প্রার্থী সহ তাদের দল। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।